আজকে কিন্তু পিউর বেনারশী ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে আসলাম। দেখেন এই শাড়িগুলো একদম কিন্তু মোট হয়ে যাবে, এত চমৎকার সুন্দর শাড়ি কালেকশন। আপনারা দেখেন প্রত্যেকটা দেখবেন আর মুগ্ধ হয়ে যাবেন, এত চমৎকার সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো আপনাদেরকে আমরা কিন্তু এর আগে কেউ এরকম অফার প্রাইসে দেয় না। বাংলাদেশে আজকে ইতিহাস সৃষ্টি করে ফেলবে এত সুন্দর সুন্দর শাড়ি দিয়ে আপনাদেরকে। দেখেন কত চমৎকার এই যে আঁচলটা, আঁচলটা কিন্তু একদম সম্পূর্ণ রাজকীয় হবে। এবং যদি ফুল বডিটা দেখেন আপনারা, এই যে ফুল বডিতে কিন্তু এরকম গর্জিয়াস ভাবে আরি কাজ করা আছে। আর এইগুলা ইন্ডিয়ার বেনারস থেকে নিয়ে আসা প্রত্যেকটা শাড়ি কালেকশন। দেখেন এখানে কতগুলা কালেকশন, আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কোনটা রেখে কোনটা নিবেন, এটাও কিন্তু অনেক আনকমন একটা শাড়ি। বডিতে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু জারি সুতায় কাজ করা আছে। আর এইগুলা কিন্তু এক ফোঁটা জরি উঠবে না, এত চমৎকার এবং হাই কোয়ালিটির এবং সফট হবে শাড়িটা। আর যদি আঁচলের পোর্শনটা দেখে, এই যে দেখেন আঁচলের পোর্শনটা, আপনারা এইখান থেকে যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে আপনারা শুধু একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারবেন। দেখেন একটা স্ক্রিনশট নেন, সম্পূর্ণ শাড়িটা এত চমৎকার সুন্দর, আপনার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে। এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে। আপনারা যদি এটা পাড়টা দেখেন, এই যে পাড়ের কাজটা কতটা চমৎকার ভাবে কিন্তু কারুকাজ করা আছে। আঁচলটা দেখেন, এই যে আঁচলটা সম্পূর্ণ কিন্তু রাজকীয় একটা আঁচলের মধ্যে, এবং ফুল বডিটা দেখেন কতটা চমৎকার। এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, একটা ছবি তুলে আমাদেরকে নাম ঠিকানা নাম্বার দিবেন, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে আপনাদের জন্য হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। হোম ডেলিভারি সার্ভিস সব সময় আপনারা পাবেন। সর্বদাই আমরা সার্বক্ষণিক চেষ্টা করি আপনাদেরকে সব থেকে বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটির শাড়িগুলো কিন্তু দেওয়ার জন্য। এটা হচ্ছে আঁচলের কাজটা, আর বডির কাজটা দেখেন কতটা নজরকাড়া এবং আকর্ষণীয়। এইরকম শাড়ি কিন্তু আপনারা যদি এক একটা বিভিন্ন শোরুম থেকে যদি পারচেস করতে চান, মিনিমাম কিন্তু আপনাদের পনেরো হাজার টাকা গুনতে হবে। কিন্তু বেনারশী ভুবনে কিন্তু তা নয়, আমরা কিন্তু আপনাদের জন্য একদম সীমিত একটা প্রাইজে দিয়ে দেবো, যেটা আপনাদের হাতের নাগালের মধ্যে থাকবে। এবং যাদের বাজেট স্বল্পতা এবং অল্প টাকায় জব করেন তাদের জন্য কিন্তু চিন্তা করে আজকে আমরা এই কালেকশনটা নিয়ে আসলাম। আর আপনাদের মনের একটা শখ থাকে, ইচ্ছা থাকে যে ভালো সব ভালো কোয়ালিটি বেনারসি আমার হবু বউকে আমরা পরাবো কিংবা বিয়ে করব, তার জন্য কিন্তু আমরা একটা বাজেট ফ্রেন্ডলি আপনাদের জন্য এই কোয়ালিটি ফুল বেনারসি গুলো নিয়ে আসছি। আচ্ছা দেখেন, এটা হচ্ছে লাল কালারের মধ্যে, টকটকে লাল কালার যাদের পছন্দ আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং ফুল বডিটা দেখেন, এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু এইগুলা একদম সুন্দর করে নিখুঁত ভাবে, এই যে দেখেন আরি কাজের কাজ করা এবং সুন্দর করে কিন্তু বুটি কাজে দেওয়া আছে। যার যেটা ভালো লাগে আপনি সেটাই নেন। আর এইগুলা কিন্তু আমাদের সব সময় এভেলেবল স্টকে থাকে না। এর আগে কিন্তু আপনারা অনেকে মিস করছেন এবং এই শাড়ির জন্য আমাদেরকে কমেন্টস করছেন। এটার মধ্যে আমরা এর আগে আর্টিফিশিয়াল একটা ছিল ভালো কোয়ালিটির, ওইটাও কিন্তু অফার মূল্যে দিয়েছি। এখন আপনাদেরকে পিওর শাড়ি যেটা, এটা দিব। এই যে দেখেন এই শাড়িটা দেখতেই কতটা আনকমন এবং সুন্দর লাগতেছে। আর যখন এটা আপনারা পরবেন আপনাদের কিন্তু একদম সেই রকম লাগবে। তো আপনারা তাই দেরি না করে এই শাড়ি কালেকশন গুলো আমাদেরকে পারচেজ করে নেন। আর যদি এই যে বডিটা দেখাই, দেখেন ফুল বডি কিন্তু জুড়ে এরকম ফুলের কাজ করা আছে। যাদের এরকম জাল কাজ পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন। আর পাড়ের চিকুন পাড়ের মধ্যে এটা আপনারা কিন্তু এই শাড়িগুলো প্রত্যেকটা পারচেস করে নিতে পারেন। আর এই হচ্ছে আপনার লাল কালারের মধ্যে, লাল কালারের এটাও কিন্তু খুবই চমৎকার, এটাও আপনারা পারচেস করে নিতে পারেন। দেখেন সম্পূর্ণ শাড়িটা একটা স্ক্রিনশট দিবেন এন্ড then order করে দিবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন। অগ্রিম এক টাকাও কিন্তু বেনারশী ভুবন আপনাদের থেকে নিবে না, অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়াই কিন্তু আমরা আপনাদেরকে আপনাদের গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি। আর সেই ক্ষেত্রে সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা পাবেন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এই হচ্ছে ফুল বডিতে কিন্তু লতা কাজ করা। সম্পূর্ণ শাড়িটা একটা স্ক্রিনশট দেন, এটাও নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডিপ জাম কালারের মধ্যে, যাদের একটু কালারফুল পছন্দ তারা কিন্তু এই শাড়িটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। আর দামটা আপনাদেরকে বলে দেই, দাম কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দিচ্ছি, একদম সীমিত প্রাইসে, ঠিক আছে? তো আপনি দেখেন এটা পাড়ের অংশটা, পাড়টা কিন্তু একটা মাল্টি কাজের মধ্যে সুন্দর করে করা আছে এবং ফুল বডি এবং এই যে আঁচলটা, আঁচলটা দেখেন কতটা রাজকীয় ভাবে কিন্তু কাজ করা, ফুল গর্জিয়াস ভাবে। এই হচ্ছে আপনার সম্পূর্ণ শাড়িটা, পুরো বডি জুড়ে কিন্তু এরকম গর্জিয়াস কাজ থাকবে। এই যে এরকম এরকম ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে পাড়ের অংশ, কতটা চমৎকার। আর এইটারই কালার হচ্ছে লাল কালার, এটাও কিন্তু আপনারা যাদের লাল পছন্দ তারা এটা নিতে পারেন। খুনি লালের মধ্যে খুবই চমৎকার সুন্দর এই শাড়িটা, এবং খয়েরি কালারের মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও আপনারা পাচ্ছেন সব প্রত্যেকটা পঁয়ত্রিশশো টাকায় অফার প্রাইসে। আমরা কিন্তু ওই যে পনেরো হাজার টাকা রাখবো না, আমরা বলছি আমরা আপনাদেরকে শোরুম প্রাইসে রাখবো না, আমরা যেহেতু পাইকার আপনাদেরকে সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে দিচ্ছি। কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে একদম সীমিত লাভে আমরা দেই, তার মধ্যে এইটা এইটা একেবারে আপনারা বলতে পারেন সামান্য কিছু প্রফিট রেখে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। কারণ এই প্রোডাক্টগুলো আমাদের আমরা চাচ্ছি প্রত্যেকে যেন ঘরে ঘরে নিতে পারে, আর যাদের প্রয়োজন আর্জেন্ট তারা কিন্তু অবশ্যই মিস করবেন না, চিন্তা ভাবনা করবেন না। যদি চিন্তা ভাবনা করেন তাহলে এই প্রোডাক্টগুলো পাবেন না। যারা পরে নক করবেন অবশ্যই এই কালেকশন গুলো আমাদের কাছে পাবেন না। এটা হচ্ছে লাস্ট পিস, এটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে পাড়ের অংশটা, এবং যদি আমরা আঁচলটা দেখাই, আঁচলটা কিন্তু খুবই চমৎকার সুন্দর, আর ফুল বডি জুড়ে কিন্তু এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা আছে। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা কি করবেন, আমাদের imo WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই আমাদেরকে আপনারা একটা ছবি দিয়ে পাঠাবেন কিংবা ইনবক্সে ছবি পাঠাবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনাদের গন্তব্যস্থলে। সো তাই দেরি না করে আপনারা কিন্তু বেনারশী ভুবন থেকে এখনই অর্ডার কনফার্ম করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।